হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তোমরা টাইটেলে এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আলোচনা করব সাদা স্রাব নিয়ে। এই সাদা স্রাব নিয়ে আমি কমেন্ট, অনেকগুলো কমেন্ট পেয়ে থাকি, অনেক বোনদের কাছ থেকে আমি কমেন্ট পেয়ে থাকি। তো আজকে এই ভিডিওতে আর কি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি যত সময় আর কি এই ভিডিওটা নিয়ে আর কি মানে এই বিষয়টা নিয়ে যখন আমি আলোচনা করি, ইউটিউবে আর কি দেই, আপলোড করি ভিডিওটা, তখন সময় আর কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার ইয়েলো ডলার করে দেয় আমার চ্যানেলটা, মানে আমার এই ভিডিওটা আর কি রেস্ট্রিকশানে চলে যায়। জানি না কেন আমার এরকম চলে যায়, সবার ক্ষেত্রে এরকম হয় কি না তোমরা একটু জানিও আমাকে। এটা নিয়ে আমি একটু অন্তত খারাপ অবস্থায় আছি, চ্যানেলের উপর যাতে কোনো এফেক্ট না পড়ে তার জন্য আর কি এটা ভাবি, তার জন্য আমি ভিডিওটা বানাই না। কিন্তু তোমরা আমার কমেন্ট বক্সে এরকমভাবে অনেক সময় অনেক দিদি বোনেরাই আর কি কমেন্ট করো যা ভিডিও না বানিয়ে আমি পারলাম না। আর এবং আমার এই চ্যানেলের মধ্যে আর কি এই ভিডিওটাই সবচেয়ে ভালো র্যাঙ্ক করা, তো এই ভিডিওটা নিয়েই আর কি আমি ভিডিওটা বানাতে পারি না এই রকম রেস্ট্রিকশানের কারণে। যাই হোক, আজকে আবার ভিডিওটা বানাতে বসেছি, জানি না আজকে ইউটিউবে আমাকে কি করবে, এটা কি এজ রেস্ট্রিকশান করে দেবে নাকি জানি না আমি। যাই হোক, মূল বিষয়ে যাওয়া যাক। দেখো, অনেক বোনেরাই আর কি আমাকে কমেন্টে জানায় যে আমার সাদা স্রাবটা অনেকটা পাতলা যাচ্ছে বা আমার সাদা স্রাবটা অনেকটা জলের মতো যাচ্ছে, এটা কি প্রেগন্যান্সির লক্ষণ নাকি পিরিয়ড হওয়ার লক্ষণ? দেখো, আর একটা কথা আমি তোমাদের এখানে বলে দিই, যেটা একদম মানে যেটা যেই কথাটা একদম আর কি বাস্তব, সেটা হলো সব মহিলাদের কিন্তু একরকম সাদা স্রাব যায় না, বা সব মহিলাদের কিন্তু প্রেগন্যান্সি সিমটমসগুলো কিন্তু বা এই সাদা স্রাবের সিমটমসটাই বলো না কেন, সব মহিলাদের ক্ষেত্রে সমান হয় না। কারো কারো ক্ষেত্রে সাদা স্রাবের ধরনটা একরকম হয়, কারোর ক্ষেত্রে সাদা স্রাবটার ধরনটা অন্যরকম হয়। তুমি দেখলে যে তোমার সাদা স্রাবের ধরনটা এরকম যাচ্ছে, তো তুমি ভাবতেই পারবে না যে তোমার এটা সাদা স্রাব হচ্ছে, কারণ অনেক মহিলার তোমার মতো যে সাদা স্রাবটা হচ্ছে, আরেকটা মহিলার যদি এরকম সাদা স্রাব যায়, ও দেখলো ওর প্রেগনেন্সি কনসিভ হয়ে গেছে, তোমার হয়তো বা হয়নি কারণ তোমার পিরিয়ডটা চলে এসছে, বা তোমার কোনো কারণে আর কি মিসক্যারেজ হয়ে গেছে, বা জরায়ুতে ভালো করে জরায়ুতে আর কি ভ্রূণটা ঠিকঠাক ইমপ্লান্ট হয়নি, তার কারণে কিন্তু অনেক সময় কিন্তু সাদা স্রাবটা এরকম হয়েও পরে কিন্তু আবার ব্লিডিং চলে আসে, এটা কিন্তু স্বাভাবিক। আর দেখো, তোমাদের আমি যে বাস্তব কথাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, যে সাদা স্রাব হলে বা পিরিয়ড হলে যেই সাদা স্রাবটা যায় সেটা আমি তোমাদের কাছে বলবো। সাধারণত আমাদের আর কি স্বাভাবিক যে পিরিয়ডটা হয়, পিরিয়ড হওয়ার আগে কিন্তু এক ধরনের সাদা স্রাব যায়, সেটা কিন্তু একদম আঠালো হতে পারে, আঠালো হয় এবং একটু গন্ধ গন্ধ ভাব হয়, কারণ এটা কিন্তু পিরিয়ড যেহেতু হয় তার জন্য কিন্তু এরকমটা হয়ে থাকে। আচ্ছা, সব মহিলাদের ক্ষেত্রে যে এরকমটা হবে তা কিন্তু নয়। অনেক সময় অনেক মহিলাদের দেখা যায় যে আঠালো স্রাব গেলেও কিন্তু প্রেগনেন্সি কনসিভ হয়। আবার অনেক মহিলাদের দেখা যায় একটু লিকুইডি টাইপের হয়, লিকুইড টাইপের হয়, সেই টাইপের অনেক সময় হলেও কিন্তু প্রেগনেন্সি হয়। দেখো, সবার ক্ষেত্রে সব মহিলাদের একই রকম সিমটমস হবে তা কিন্তু নয়, কারণ আমি এটা সব ভিডিওতেই আমি বলি, কিন্তু তোমরা হয়তো বা আপনারা সবটা ভিডিও দেখো না, তা যার কারণে এটা বুঝতে পারেন না। প্রেগনেন্সি কনসিভ হলে একটু ক্রিমের মতোই আর কি সাদা স্রাবটা যায়, এটা একটু লিকুইডি টাইপের হয়, লিকুইডি টাইপের ক্রিমই হয়। তো এইরকম ক্রিম জাতীয় মতো আর কি, ধরো তোমরা বডি লোশনের যেরকম আর কি লোশনটা হয় এরকম একটা ডিসচার্জ যায়, এটা স্বাভাবিক, এরকমই যায়। এটা বেশি পাতলাও না, বেশি ঘনও না, আমরা যেই লোশনটা কি গায়ে মাখি ঠিক সেরকমই আর কি প্রেগনেন্সি হলে এরকমই যায়, একটু সাদা ভাব হতে পারে। এটার কিন্তু কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো গন্ধ থাকে না, এই সাদা স্রাবটার মধ্যে কোনোই গন্ধ থাকে না প্রেগনেন্সি হলে। আর সাদা স্রাবের ধরনটা কিন্তু, আর তখন সময় সাদা স্রাবটা একটু বেশিই যায়। আমার ক্ষেত্রে সেরকমই হয়েছে। আমি তোমাদের বলছি যে আমার যখন প্রেগনেন্সি কনসিভ হয়েছে দু হাজার তেইশে, তখন কিন্তু আমি এরকমটাই ফিল করতে পেরেছি যে আমার প্রেগনেন্সি যখন হবে তখন তো আমি জানি না যে আমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে, কিন্তু আমার পিরিয়ড আসার এক সপ্তাহ আগ থেকে কিন্তু বেশি বেশি আর কি সাদা স্রাবটা যাচ্ছে। আর এখানে আমি সাদা স্রাবের যে চিত্রটি সেরকমভাবে শো করতে পারছি না, কারণ জানি না কেন ইউটিউব আমাকে এজ রেস্ট্রিকশান দিয়ে দেয়, জানি না আজকের ভিডিওতে ভিডিওটাতে কি হবে। চ্যানেলের জন্য অনেকটাই ক্ষতিকর আর কি এজ রেস্ট্রিকশান আসলে। তো আমি সেরকমভাবে দেখতে পাচ্ছি না, তোম দেখাতে পাচ্ছি না আর কি ইমেজগুলো, তোমরা একটু পজ করে দেখে নিও, ঠিক আছে? তো এই তো গেল, তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রেগনেন্সি হলে কিন্তু একটু ঘন টাইপেরই লিকুইডই যায়, কিন্তু এটা সেরকম লিকুইড মানে একদম পাতলাও না বেশি গাঢ়ও না। হুম আর পিরিয়ড যেটা হয় সেটা আঠালো হবে এবং একটু গন্ধ থাকবে। যাই হোক, আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কারণ বিগত কিছু দিনে আমাকে
বিগত আর কি কয়েকটা দিনই আমি দেখছি যে প্রেগনেন্সি হলে কীরকম সাদা স্রাব যায়, এই নিয়ে আমাকে প্রায় ভিডিওর নিচে আর কি কমেন্ট করা হয়। তো সেরকমভাবে আমি এই ভিডিওটা করি না, যেহেতু আমার এজ রেস্ট্রিকশান দিয়ে দেয় ইউটিউব থেকে। তো আজকে দেখি সাহস করে ভিডিওটা বানালাম, জানি না এখন কি হবে ভিডিওতে। যাই হোক, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তো চলেন আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।